কেন আমরা নদী বাঁচিয়ে রাখবো, কেন আমাদের প্রকৃতির কাছে যেতে হবে। অসাধারণ প্রকৃতি পাঠ এবং স্কাউটিং ক্যাম্প আয়োজনে তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি। ছেলে মেয়েদের মধ্যে পরিবেশ প্রকৃতির প্রতি আগ্রহ বৃদ্ধি করতে গত 12ই জানুয়ারি থেকে শিলিগুড়ি মহকুমার খড়িবাড়ির তরাই বিএড কলেজ চত্বরে এক স্কাউট প্রকৃতি পাঠ শিবিরের আয়োজন করে Siliguri Terai Educational Welfare Society. Bharat Scouts and গাইডসের শিলিগুড়ি সাবারম্যান লোকাল অ্যাসোসিয়েশন এই শিবিরের জন্য সহায়তা করে। শিবিরে অংশগ্রহণকারী ছেলেমেয়েরা শুধু তাঁবুতে রাত্রিযাপন করেনি, তারা নেপাল সীমান্ত পাহাড়ি লোহাগড় গ্রাম এলাকায় যায়। প্রকৃতি পরিবেশকে তারা খুব কাছ থেকে চেনার চেষ্টা করে। তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি পরিচালিত Terai BEd college, Terai nursing institute, Terai international school এবং তরাই স্পোর্টস একাডেমি থেকে ছেলেমেয়েরা সেখানে শিক্ষার্থী হিসাবে যোগ দেয়। তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক পুষ্পজিৎ সরকার জানিয়েছেন, পরিবেশ সচেতনতা বৃদ্ধি করতেই এই আয়োজন। প্রতি বছরই তারা এরকম শিবির আয়োজন করেন। এবার নিয়ে এই শিবির চতুর্থবার হলো। শিবিরে প্রশিক্ষক এবং গাইড হিসাবে উপস্থিত ছিলেন ভারত স্কাউটসের বিখ্যাত সংগঠক তথা অবসরপ্রাপ্ত শিক্ষক দুলাল দত্ত। এই কদিন ধরে ছেলেমেয়েরা গ্রামের মধ্যে দিয়ে গ্রামীণ জনজীবন প্রত্যক্ষ করেছে। যেসব গ্রামে মোবাইল পর্যন্ত নেই, সেই সব গ্রামের মানুষ কিভাবে বেঁচে রয়েছেন তা তারা দেখেছে। আবার বিভিন্ন নদী তারা প্রত্যক্ষ করেছে। এই পৃথিবীকে বাঁচিয়ে রাখতে নদী কতটা জরুরি, নদী ও গাছ কেন পরিবেশের জন্য কেন গুরুত্বপূর্ণ তা সকলকে শেখানো হয় বলে পুষ্পজিৎ বাবু জানিয়েছেন। মঙ্গলবার এবং বুধবার শিবিরে অংশ নেওয়া ছেলেমেয়েরা ট্রেকিংও করেছে। হঠাৎ বিপর্যয় হলে কিভাবে পরিস্থিতি সামলাতে হয় তার কিছু শিক্ষা হাতে কলমে দেয়া হয়। বুধবার রাতে বিরাট টেলিস্কোপের সাহায্যে চাঁদ দেখার পর ক্যাম্প ফায়ার অনুষ্ঠিত হয়। সেখানে লোকনৃত্য, আদিবাসী নৃত্য পরিবেশিত হয়। ছেলে মেয়েদেরকে প্রকৃতির কাছে নিয়ে যাওয়ার জন্য তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটির এই প্রচেষ্টাকে সকলেই সাধুবাদ জানান।
চিরসবুজের সন্দেশ নিয়ে।
পশ্চিম দিক থেকে আসছে।
আমি পশ্চিম দিক থেকে আসছি, যেখানে সূর্য অস্ত হয়, আর আমি ত্যাগের প্রতীক নিয়ে আসছি।
এবার আমাদের ক্যাম্প ওপেনিং করবেন আজকে আমাদের চিফ ফায়ারের special guest Mister Debashis Sarkar.
Me Debashis Sarkar, I declare this campfire as open.
Camp fire song.
है रोशन, आओ आओ आग के पास, आज रोशन अपनी बस्ती जगाओ, आओ आओ आग के पास।
Connected. Disconnected.
এরপর ডেকে নিচ্ছি ম্যানেজার STWS শ্রদ্ধেয় পিয়ুষ সিনহা মহাশয়কে।
এই প্রোগ্রামটা এই দিক দিয়ে পরিচালনা করো, তাহলে পরে মাইকটা কাজে লাগাতে পারবে।
এরপর ডেকে নেব আমি doctor Pranatosh Sarkar, principal of Siliguri Terai international school.
তার খাটো আছে। এইদিকে চলে আসো, এদিক দিয়ে করো তাহলে তার।
এরপর আমি ডেকে নেব এডিটর Khabarer Ghanta থেকে শ্রদ্ধেয় বাপি ঘোষ মহাশয়কে। এরপর আমন্ত্রণ জানাচ্ছি ADOC থেকে দীপঙ্কর সরকার স্যারকে।
আসার জন্য ধন্যবাদ দাদা। এসে না, কেননা বাচ্চারা আনন্দ পেয়েছে, আরো ইয়ে খুব ভালো লাগলো যে আমরা। হ্যাঁ, তো তরাই এডুকেশন ওয়েলফেয়ার সোসাইটি এবং ভারত স্কাউটস অ্যান্ড গাইডের শিলিগুড়ি সাবারবান লোকাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে 5 দিনব্যাপী যে স্কাউটিং ক্যাম্প এবং নেচার স্টাডির আয়োজন করা হয়েছিল, আজ তার চতুর্থ দিন, আগামীকাল তার পঞ্চম দিন। তো এই যে প্রকৃতিপাঠ শিবির, naturestudy এবং স্কাউটিং ক্যাম্প, এই বিষয়টা নিয়ে আপনারা সকলেই অবগত আছেন যে ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতা গঠন এবং আমাদের স্কাউটিংয়ের প্রোগ্রামের মাধ্যমে যে স্কাউট মুভমেন্ট সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া। আর আজকের এই প্রোগ্রামের যে বিশেষত্ব বিষয়গুলো হলো, সেটা রুরাল আউটরিচ প্রোগ্রাম এবং আজ গ্র্যান্ড ক্যাম্প ফায়ারের মাধ্যমে আজকে চতুর্থ দিনের প্রোগ্রাম আজকে আমরা এখানে শেষ করলাম।
কারা কারা ছিলেন উপস্থিত?
এই প্রোগ্রামে আমাদের সোয়ান স্কাই অ্যাসোসিয়েশন অফ শিলিগুড়ির যে সম্পাদক মহাশয় দেবাশিস সরকার মহাশয়, উনি ছিলেন। উনি আকাশ দেখার বিষয়ে ওনার প্রেজেন্টেশন দিলেন এবং ছাত্রছাত্রীরা খুবই অনুপ্রাণিত হয়েছে আকাশের বিষয়ে জানতে, মহাকাশ অ্যাস্ট্রোনমি এবং অ্যাস্ট্রোনমি নিয়ে যে আমাদের দেশের গবেষণা, সেই সব বিষয়ে ছাত্রছাত্রীদের উনি উৎসাহিত করেছেন। এছাড়া স্কাউটের অ্যাসোসিয়েশনের সকল সদস্য এবং পদাধিকারীরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
মোট কতজন অংশ নিয়েছে?
আমাদের এই পুরো প্রোগ্রামে টোটাল 130 থেকে 40 জনের টিম হিসাবে কাজ করেছে।
মানে বাইরেও কি হয়েছে খড়িবাড়ি এখানে ছাড়া?
না, আমাদের এই ক্যাম্পাস এছাড়া আমাদের ইন্দো নেপাল বর্ডার লোহাগড়ে যে প্রকৃতি পাঠ শিবির হয়েছে সেটা নেপাল বর্ডারে আমাদের হয়েছে।
এইটা কি প্রথমবার হলো না আগেও হয়েছে?
না, এই তরাই এডুকেশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এটি চতুর্থ বর্ষ আমাদের এই প্রকৃতি পাঠ শিবির এবং স্কাউট ক্যাম্পিং।
এটা কি তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি যতগুলো ইউনিট আছে সবাই যোগ দিয়েছে?
হ্যাঁ, সকল তরাই এডুকেশন ওয়েলফেয়ার সোসাইটির সকল ইউনিট, এছাড়া বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে।
এবার কি আকাশ দেখাটা একটা নতুন সংযোজন?
হ্যাঁ, আকাশ দেখাটা একটা আমাদের এবছরের নতুন সংযোজন।
আগামীতে কি প্ল্যান আছে?
এই প্রকৃতিপাঠ শিবির আগামীতেও হবে এবং আরও ভালো করে হবে এবং বর্তমান সময়ে বিজ্ঞান চেতনা গড়া এবং ছাত্রছাত্রীদেরকে মনোযোগী করা, সেই বিষয় নিয়ে তারা এডুকেশন ওয়েলফেয়ার সোসাইটি কাজ করে চলবে।
আর কোনো বার্তা?
আমরা বলবো ছাত্রছাত্রীরা পরিবেশের সম্বন্ধে জানুক, সমাজকে বাঁচাতে হলে, আমাদের নিজেদের বাঁচতে হলে পরিবেশ সচেতন হতেই হবে, এটাই আমাদের বার্তা।
Thank you, thank you.